অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে এসেছেন একটি দোকান, একটি শোরুম উদ্বোধনে। যারা পাইকারি এবং খুচরা মূল্যে পাঞ্জাবি, কুটি, শেরওয়ানি কিনতে চান সরাসরি চলে আসতে পারবেন চট্টগ্রাম নগরীর তামাক মুন্ডি লেন, রিয়াজুদ্দিন বাজারে যে তামাক মুন্ডি লেন আছে, এখানে হাসিনা হক শপিং সেন্টার আছে, এটার আপনারা দ্বিতীয় তলায় আসতে পারবেন। চট্টগ্রামের বুকে Samir নামক নামকরা একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, তারা ব্যবসায়িক সফলতার ধারাবাহিকতায় তাদের চারটি তারা শোরুম করেছে, যার মধ্যে রয়েছে চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লায় এবং চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নানুপুর বাজারে রয়েছে নাজিরহাট পৌরসভা বাজারে। তাদের ধারাবাহিকতায় Samir নামক স্বনামধন্য এই প্রতিষ্ঠানটি চট্টগ্রামের বুকে আজকে তাদের এই শোরুম উদ্বোধন করতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গ, বিশেষ করে ব্যবসায়ীবৃন্দ, তারা এখানে এসেছেন। এই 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 যে Samir নামক এই প্রতিষ্ঠানের উদ্বোধনে আমি যদি আপনাদেরকে দেখাই, আপনার বাইরে থেকে আমদানি করা এবং নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত অত্যন্ত ভালো মানের পাঞ্জাবি, কুটি, শেরওয়ানি এখানে আপনারা কিনতে পাবেন। কেউ যদি চান ব্যবসা বাণিজ্য করার জন্য, তাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে এই কাপড় চোপড়গুলো কিনতে পারবেন, এমনকি খুচরা মূল্য কিন্তু আপনারা কিনতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা নিঃসন্দেহে জানেন Hathazari Darpan-এর মাধ্যমে আমরা আগেও তুলে ধরেছি এ প্রতিষ্ঠানের সফলতা। তারা যে চারটি শাখা করেছে, এর মধ্যে সর্বপ্রথম তারা শুরু করেছে চট্টগ্রাম নগরীর আন্দরকিল্লাতে, তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। এরপরে নাজিরহাট পৌরসভা বাজারে এক হাজার স্কোয়ার ফিট বিশাল একটি জায়গায় Samir তাদের ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছে এবং ব্যাপক সাড়া পেয়েছে। এরপরে নানুপুর বাজারেও কিন্তু তারা তাদের একটি আউটলেট খুলেছে। সর্বশেষ চট্টগ্রাম নগরীর রিয়াজউদ্দিন বাজারের তামাকমুন্ডি লেনের হাসিনা হক শপিং সেন্টারের দ্বিতীয় তলায় Samir তাদের এই প্রতিষ্ঠান চালু করেছে। এখানে ভালো মানের পাঞ্জাবি, কুটি, শেরওয়ানি এগুলো পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রি করা হয়। আমি দেখতে পাচ্ছি এখানে রিয়াজউদ্দিন বাজার, বিশেষ করে তামাকমুন্ডি লেন যে ব্যবসায়ী বণিক সমিতি যেটা আছে, এখানকার নেতৃবৃন্দ এসেছেন, তারা এগুলো দেখছেন। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন বা পরে দেখবেন, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে এসে এখান থেকে আপনারা তাদের পণ্যগুলো কিনতে পারেন। এবং এই মাস আজকের তারিখ থেকে শুরু করে আপনার এক মাস যাবত এখানে যে কোনো পণ্যের উপর টেন পার্সেন্ট কিন্তু তারা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে এসেছেন এবং এই হাসিনা হক শপিং সেন্টার এখানে আরো বেশ কয়েকটি প্রতিষ্ঠান আছে এবং এই দ্বিতীয় তলায় একেবারে সর্ব উত্তরে পাবেন আপনারা Samir নামক এই প্রতিষ্ঠানটি। আমি একটু Samir ভাইকে একটু সামনে আসতে বলবো। Samir ভাই, হাঁটি হাঁটি পা পা করে এক যুগ ধরে আপনি এই ব্যবসার সাথে জড়িত আছেন, চারটা প্রতিষ্ঠান করেছেন, সবচেয়ে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে আহ ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভা বাজারের সেই শাখাটি, নানুপুর বাজারের শাখাটিও ভালো ইয়ে করেছে। এই যে আজকে এক যুগ ধরে এই জগতে আছেন, যে যে ব্র্যান্ডগুলো আছে, আর আজকে যারা ভিডিও দেখছে এদের বিষয়ে একটু আমাদেরকে একটু বলবেন সার্বিক বিষয়ে।
ধন্যবাদ Hathazari Darpan-এর মোহাম্মদ আলী ভাই। Hathazari Darpan-এর লাইভটা আসলে এই আমি যতটা শোরুম করেছি তার ওপেনিং লাইভটা Hathazari Darpan-এই হয়, তো সেজন্য আমি Hathazari Darpan-এর কাছে মোটামুটি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ Hathazari Darpan-এর লাইভ দিয়ে আমি প্রথম ব্যবসা যেটা শুরু করেছিলাম নাজিরহাট বাজারে, সেটা অনেক আমি কি পেয়েছিলাম, অনেক সাড়া পেয়েছিলাম। ধারাবাহিক ধারাবাহিকতায় আজকে আমি এই শোরুমটি উদ্বোধন করতে যাচ্ছি। এখানে তামাকুনি লাইন বণিক সমিতির সকলে উপস্থিত আছেন, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, সকলের প্রতি অভিনন্দন এবং আন্তরিকতা জানাচ্ছি। আজকে আমরা যে শোরুমটা উদ্বোধন করছি এটা হচ্ছে চট্টগ্রামের রিয়াজুদ্দিন বাজার তামাকুনি হাসিনা টাওয়ার দ্বিতীয় তলায়। এই শোরুমটিতে আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করব। আমাদের অন্যান্য শোরুম যেগুলো আছে সেগুলো হচ্ছে খুচরা বিক্রি করি, আর এটা হচ্ছে হোলসেল এবং রিটেল দুইটাই। আগে আমি হোলসেল রিয়াজুদ্দিন এই তামাকু আমার আন্দরকিল্লা অফিস থেকে করতাম। এখন এখান থেকে আপনারা যারা এই ব্যবসায়ী আছেন, ব্যবসায়ী ভাই বন্ধু আছেন আমার, এই ভালো প্রোডাক্ট বিক্রি করেন, পাঞ্জাবি, শেরওয়ানি, পাজামা, কুটি, আপনারা সকলে আসবেন। আশা করছি এখানে ভালো মানের পাঞ্জাবি আপনারা পাবেন। একবার আসার জন্য সবাইকে অনুরোধ করছি।
আচ্ছা, আপনার এই যে চারটি প্রতিষ্ঠানের মধ্যে এটা সবচেয়ে বড় আরেকটি আউটলেট চট্টগ্রামের বুকে, যারা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা আপনারা দিতে চাচ্ছেন?
জি, যারা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছে, আসলে আমাদের চট্টগ্রামে বড় বড় এই শোরুম আছে, কিন্তু তারা হয়তো কি করে ওই হোলসেলে প্রোডাক্ট দেয় না। কিন্তু আমার এটা আমি এমনভাবে করছি, ভালো মানের প্রোডাক্ট আপনারা হোলসেল আমার এখান থেকে নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন। আর যদি আমার তো অলরেডি চারটা শোরুম হয়ে গেছে, আউটলেট হয়ে গেছে, আর যদি কেউ যদি আমাদের আউটলেট যদি নিতে চাই, সেক্ষেত্রে আমরা কি করবো, আউটলেট আউটলেট দেবো, সেটা উপজেলা ভিত্তিক করে দেবো আর কি।
যারা Hathazari Darpan-এর ভিডিও দেখছে তাদের জন্য বিশেষ কোনো সুযোগ আছে কিনা, যদি আমাদের ভিডিও দেখে আসে বা এগুলো শেয়ার করে কমেন্ট করে?
Hathazari Darpan-এর ভিডিও তো আমি আগেও বলেছি, যখন অন্যান্য লাইভ করেছিলাম, Hathazari Darpan-এর লাইভের জন্য এক্সট্রা কি আছে, এক্সট্রা এই একটা ডিসকাউন্ট আছে। আমাদের শুভ উদ্বোধনী উপলক্ষে আজকে থেকে এক মাস আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলবে ফর রিটেল কাস্টমার। আর যারা হোলসেলার আছেন তাদের জন্য আলাদা যতটুকু পারি এই হোলসেল রেট থেকে আরো কি করবো, কম করে হোলসেলে প্রোডাক্ট দেবো। আর হচ্ছে এই Hathazari Darpan-এর লাইভটা যদি কেউ শেয়ার লাইক কমেন্ট শেয়ার করে তাদের জন্য এক্সট্রা আমরা কি করবো, টু পার্সেন্ট ডিসকাউন্ট বাড়িয়ে দেবো। তবে আমাদেরকে লাইভটা যে শেয়ার করেছে সেটা দেখাতে হবে, স্ক্রিনশট দিয়ে দেখাতে হবে।
আচ্ছা, আপনার কাছে যে কাপড়গুলো আছে এগুলোর মান কেমন একটু যদি বলতেন।
এগুলোর মান সম্পর্কে মান সম্পর্কে যদি বলতে যাই, এই আসলে এখানে অনেক ব্যবসায়ী আসছেন, আমার বড় ভাইরা আসছেন, সভাপতি আসছেন, সেক্রেটারি আসছেন, আমার সবার নাম এখনো জানা নেই, যদিও এখানে নতুন, সবাই দেখবে। আশা করছি সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট আমি করেছি। এটা আমাদের বেশিরভাগ হচ্ছে ইম্পোর্ট আইটেম, তারপর হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরিতে যেগুলো করে আনতে গেলে এই নিজস্ব ফ্যাক্টরিতে করি। সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাবেন।
ধন্যবাদ। আমরা একটু কাপড়গুলো দেখাতে চাই, তারপরে আমরা নেতৃবৃন্দ যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে আমরা বিভিন্ন কাপড়গুলো দেখাই। একটু যদি আমাকে কেউ যদি একটু সহযোগিতা করতেন এই দোকানের ডিসপ্লেতে আমি একটু দেখাই। এখানে আছে, আমাকে একটু বলবেন এখানে যে এই কাপড়ের বিষয়ে একটু বলবেন।
তারপর বিষয় সাবের ভাই হয়ে পারিব।
আচ্ছা আচ্ছা, একটু Samir ভাই যদি একটু একটু যদি আমাকে একটু সময় দিতেন একটু এক মিনিটের জন্য। প্রিয় দর্শক দেখেন এখানে যে কাপড়গুলো আছে অত্যন্ত ভালো মানের, কারণ আগে যারা কাস্টমাররা এই কাপড়গুলো কিনেছেন তারা আমাদের ভালো ফিডব্যাক দিয়েছেন। একটু বলবেন এই বিষয়গুলো একটু নিয়ে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান শেরওয়ানি, এই এটা হোলসেল এবং রিটেল দুটোই পাবেন। এটাও ইন্ডিয়ান শেরওয়ানি, হোলসেল রিটেল দুটোই পাবেন। এগুলো হচ্ছে সব ইম্পোর্ট আইটেম। পাঞ্জাবি, আমি কিছু পাঞ্জাবি দেখাচ্ছি এদিকে। এগুলো হচ্ছে অরিজিনাল ইম্পোর্টের।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা হয়তো আরো অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারবো। দেখুন ওনাদের কাছে মানে অসংখ্য এরকম আছে কাপড়গুলো আছে, আপনারা চাইলে এগুলো এখানে সরাসরি কিনতে পারবেন। বিশেষ করে যারা খুচরা এবং পাইকারি যে যেভাবে নিতে চান না কেন আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে তামাক মুন্ডি লেন বণিক সমিতির সভাপতি এবং সেক্রেটারি আছেন। আমি প্রথমে তো সভাপতির কাছে একটু আসতে চাইবো প্রোটোকল ভেঙে। সরক কামাল ভাই ফটিকছড়ির একজন বাসিন্দা, একজন ব্যবসায়ী, দীর্ঘ এক যুগ ধরে এই ব্যবসার সাথে জড়িত আছেন, চার চারটি প্রতিষ্ঠান করেছেন। আপনাদের এখানেও তিনি এসেছেন, এত সুন্দর একটা শোরুম চালু করছেন। আপনি সভাপতি হিসাবে কি প্রত্যাশা করেন একটু বলবেন?
সালাম আলাইকুম। ধন্যবাদ Hathazari দর্পণকে। আমি প্রথম বলতে চাই, Hathazari দর্পণের আপনার তথ্যবহুল সেই বিভিন্ন বিষয় নিয়ে যে আপনার মানে ভিডিও লাইভের মাধ্যমে আপনার উপস্থাপন, আসলে আমি আপনার এই বিষয়টা সবসময় দেখি। আপনি একজন আমার খুব জনপ্রিয় উপস্থাপক। যাই হোক, আজকেও আপনাকে পেয়েছি, আমি ধন্যবাদ জানাই আপনাকে এবং আপনার যারা দর্শক আছে Hathazari দর্পণ সবাইকে আমি ধন্যবাদ জানাই। সামিরের যে আজকে আমাদের এখানে উদ্বোধন চতুর্থ শোরুম, আমরা সামিরের ব্যাপারে আগে আমাদের ধারণা ছিল না। এখানে সেটা উদ্বোধন হওয়ার পর আমরা যেটা দেখলাম তাদের কালেকশনটা মোটামুটি অনেক এক্সপেন্সিভ। তা আমরা আশা করব কাস্টমার এসে সন্তুষ্ট হবে, তারাও তাদের ব্যবহার দিয়ে, আচরণ দিয়ে এবং মালের কোয়ালিটি দিয়ে কাস্টমাররা মন জয় করবে। আমরা সামিরের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি, শুভ কামনা করছি, সামিরের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ সরোয়ার ভাই, Hathazari দর্পণের একজন মূল্যবান দর্শক হিসেবে আপনাকে অভিনন্দন জানাই। আমরা এখানে মুজাম্মেল ভাই আছেন, তামাকমুন্ডি বণিক সমিতির সাধারণ সম্পাদক।
Samir এখানে এসেছেন, চার চারটি প্রতিষ্ঠান করেছেন, আপনিও এটা ঘুরে দেখছেন। উদ্বোধনী অনুষ্ঠানে এসে আপনার প্রতিক্রিয়াটুকু জানাবেন।
ধন্যবাদ। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনার লাইভে যারা সংযুক্ত আছেন এবং আপনার যারা ফলো করেন এবং শুভাকাঙ্ক্ষী সবাইকে তামাকুন্ড লেন বণিক সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকে এখানে আমরা Samir এর যেই আউটলেট আমরা উদ্বোধন করতে আসছি, আপনারা জানেন তামাকুন্ড লেন বণিক সমিতি আওতাধীন আমাদের একশো দশটি মার্কেট রয়েছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন পণ্যের শোরুম অলরেডি রয়েছে। পাশাপাশি আজকে নতুন সংযোজন হচ্ছে Samir যেই আউটলেট, ওনাদের আরো ষাটটি শোরুম। আমরা আশা করি আমাদের বাজারের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারাবাহিকতা রক্ষায় Samir এখানে যে শোরুম উদ্বোধন হচ্ছে, আমরা আশা করব ক্রেতাদের সন্তুষ্টির যে লক্ষ্য নিয়ে ওনারা ওনাদের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো ওনারা এখানে রাখবেন। পাশাপাশি আমরা ঘুরে দেখেছি ওনাদের পণ্যের মানগুলা এবং যেই পাঞ্জাবি, বিশেষ করে ওনাদের যেই জুতার যেই কালেকশন আমরা দেখতে পাচ্ছি। আশা করি এখানে যদি যারা ক্রেতারা আসবেন, আশা করি ওনাদের পণ্য কিনে আশা করি ক্রেতারা সন্তুষ্ট হবেন।
ধন্যবাদ মোজাম্মেল ভাই। আমরা একটু যুক্ত করতে যাচ্ছি বিনিময় টাওয়ারের সাধারণ সম্পাদক আওয়াল ভাই এসেছেন জাস্ট। আচ্ছা, যাই হোক, আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে আরো কিছু দেখাতে চাই। এখানে দেখতে পাচ্ছেন এখানে হাসিনা হক শপিং সেন্টারের জমিদার আছেন, মালিক পক্ষ আছেন। আপনার এই মার্কেটে আপনার এই মার্কেটে Samir এসেছেন সুদূর ফটিকছড়ি থেকে, কি প্রত্যাশা করেন একটু বলবেন?
ইনশাআল্লাহ আমরা Samirকে অনেক ধন্যবাদ, এরকম একটা প্রতিষ্ঠান আমরা পেয়ে আনন্দিত এবং আমরা চাই এরকম আমাদের মার্কেটের মধ্যে এরকম আরো কোম্পানি আসুক, এটাই আমরা প্রত্যাশা করি। সবচেয়ে আমার মানে এদের কোয়ালিটি অনুপাতে এদের এবং মানসম্পন্ন যে ডিজাইন দেখতেছি, কিন্তু মানে কাস্টমাররা সন্তুষ্ট হবে, এটাই আমি আশা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি যুক্ত করতে যাচ্ছি তৌহিদ ভাইকে, সহ সাধারণ সম্পাদক তামাকুমন্ডি লেন বণিক সমিতি। কি প্রত্যাশা করেন Samirের কাছ থেকে একটু বলবেন?
ধন্যবাদ Hathazari Darpanকে। যারা দেখছেন এই শ্রোতা, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা তামাকুমন্ডি লাইন বণিক সমিতির আওতাভুক্ত। এটা একটা রিয়াজউদ্দিন বাজার তামাকুমন্ডি লাইন বললে যে ঐতিহ্যবাহী একটা এলাকা। এই এলাকার মধ্যে আসলে Samir একটা শোরুম উদ্বোধন আজকে হচ্ছে, আমরা এসেছি। আসলে সুন্দরভাবে ওনাদের কালেকশনগুলো সুন্দরই লাগছে। আশা করি আগামী দিনে ওনাদের আরো প্রতিষ্ঠান রয়েছে, আগামী দিনে ওনারা এই প্রতিষ্ঠানের এই ভালো মানের কালেকশন রাখবেন এবং আশা করি আমাদের তামাকুমন্ডি লাইন এরিয়াকে গর্বিত করবেন।
আপনি ফটিকছড়ির মানুষ এবং উনি ফটিকছড়ি, এক্ষেত্রে আপনার আপনার তরফ থেকে কোনো সার?
ঠিক আছে, আসলে আমরা মূলত ফটিকছড়ি বিষয় না, এই আমরা তো এখানে একটা এই যখন আমরা এখানে ব্যবসায়ী হিসেবে আসি, আমরা তামাকুমন্ডি লাইন বণিক সমিতি একশো দশটি মার্কেটের সমন্বয়ে তামাকুমন্ডি লাইন বণিক সমিতি সেন্ট্রাল কমিটি, আমরা এখানে সকল ব্যবসায়ীকে সাথে নিয়ে একটা পরিবারের মতো আমরা এখানে থাকি এবং এই সবসময় তামাকুমন্ডি লাইন বণিক সমিতির আওতায় একটা সম্প্রীতির এলাকা, এটাই আমরা সবসময় এই আমাদের মধ্যে লালন করি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরেকটু আপনাদেরকে একটু দেখাতে চাই। এখানে আপনারা নাম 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 বলেন। আর সহসভাপতি বজলুর রহমান ভাই আছেন, আপনি কি প্রত্যাশা করেন একটু বলবেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঐতিহ্যবাহী তামাকুমন্ডি লেন বণিক সমিতির আওতাধীন একশো দশটা মার্কেট। আমাদের এখানে খুব ভালো মানের, এইখানে দেখছি পাঞ্জাবি, জুতা, শার্ট, বিভিন্ন আইটেমের। হয়তো ওরা Samir Samir এন্টারপ্রাইজ, হয়তো ওনারা আরো প্রতিষ্ঠান নাকি আমরা জানি, হাটহাজারী ফটিকছড়ি এখানেও আছে, এখানেও একটা উদ্বোধন হয়েছে। আমরা উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করি এবং উত্তরোত্তর সমৃদ্ধ দোয়া করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, নাম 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 মিনহাজ ভাই ক্রীড়া সম্পাদক আছেন, কি প্রত্যাশা করেন এই Samir থেকে একটু বলবেন? মিনহাজ ভাই একটু বলবেন।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি আপনার একটা অনেক বড় ফ্যান, যিনি সাংবাদিক রয়েছেন, আপনার ভিডিও সবগুলো দেখি, বিশেষ করে যে প্রতিবাদী ভিডিওগুলো করেন।
Thank you, thank thank you, thank
আমাদের সি প্লাস যেরকম জনপ্রিয় চট্টগ্রামে, আপনার Hathazari Darpan-ও কিন্তু এরকম জনপ্রিয়। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনাদের আমাদের এরিয়াতে আপনি যে এসেছেন।
thank you,
আমি সফলতা কামনা করছি Samir যিনি এসেছেন আমাদের। আমরা আশা করব উনি যেভাবে আউটলেট চারটা করেছেন, ওনার সফলতা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং ওনার সফলতার দিক দিয়ে আমাদের তামাকুমন্ডি বণিক সমিতির পক্ষ থেকে সবসময় সহায় থাকবে। হাসিনা হকের সকল ব্যবসায়ীদের পক্ষ থেকে কোনো সহায় থাকবে। ধন্যবাদ। সালাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার ভিডিও যারা দেখেন, আমি একটু বলি, Samir ভাইয়ের বাড়ি হচ্ছে যে ফটিকছড়ি উপজেলায়। এখন আনুষ্ঠানিকভাবে ইয়ে হবে।
সভাপতি ফারুক আজম।
আমরা সিনিয়র সহ সভাপতি তামাকুমন্ডি বণিক সমিতির ফারুক আজম ভাই আছেন, আপনি কি প্রত্যাশা করেন একটু বলবেন প্লিজ?
ধন্যবাদ। আজকে Samir পাঞ্জাবি শেরওয়ানি আউটলেটের উদ্বোধন উপলক্ষে আজকে যারা এসেছেন Hathazari দর্পণের সাংবাদিক জনাব মোহাম্মদ আলী ভাই সহ সকলকে, যারা ফলোয়ার সবাইকে আমি আমার ব্যক্তির পক্ষ থেকে এবং তাহলে বণিক সমিতির পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আসলে আমাদের ঐতিহ্যবাহী একশো দশটা মার্কেট তাহলে বণিক সমিতির আওতাভুক্ত হাসিনা একটা খুব মানে কি বিপণী বিতান। এই এই হাসিনা হক শপিং এ সুন্দর একটা আউটলেট আজকে উদ্বোধন হলো। আমি সবাইকে আগত ক্রেতা সাধারণকে আমি ধন্যবাদ জানাবো এই হাসিনা হকে Samir কালেকশনে আসার জন্য, এবং আমি আশা করব Samir কালেকশন প্রপারে Samir ভাইকে আপনারা যদি গুণগত মান সম্পন্ন বজায় রাখেন ইনশাল্লাহ আপনাদেরকে এই ধারাবাহিকতা অর্জন করে তাহলে আমাদের এখানে ভালো একটা কি Samir একটা কি এই ব্র্যান্ড হবে তাহলে বণিক সমিতির আওতাভুক্ত এলাকায় একশো দশটি মার্কেট এলাকায়। আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাবো। আজকে মোহাম্মদ আলী ভাইকে আমি আসলে মোহাম্মদ আলী ভাইয়ের পেজ সবসময় ফলো করি। আপনি বিভিন্ন প্রতিবাদ এবং যে কোনো কি চুরি ডাকাতির বিষয় আপনি মানে ফলো করে এটা কি আপনারই পাওয়া যায়, ফাইন্ড আউট করেন আপনারা ইয়া করেন। যেহেতু আজকে সবাইকে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ, মুবারকবাদ এবং শুভকামনা রইল Samir আজকে আউটলেট উদ্বোধন এবং যারা আসবেন সবাইকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
কৃতজ্ঞতা, ধন্যবাদ ফারুক আজম ভাই, সিনিয়র সহ সভাপতি তামাকুমন্ডি লেন বণিক সমিতি। প্রিয় দর্শক, এইটা মার্কেট, এটা হচ্ছে একটা এসি মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলার একেবারে সর্বোত্তরে রয়েছে Samir. তো যারা আমার ভিডিও দেখেন, Samir ভাই উনি ফটিকছড়ির এবং উনি অনেক পরিশ্রম করে দীর্ঘ এক যুগ ধরে এই পেশার সাথে জড়িত। গত চার বছর ধরে তিনি চার চারটে প্রতিষ্ঠান করেছেন। আন্দরকিল্লায় ওনার হেড অফিস আছে এবং আজকে তামাকুমন্ডি লেন হাসিনা হক শপিং সেন্টারের দ্বিতীয় তলায় তিনি এই প্রতিষ্ঠানটির আউটলেট উদ্বোধন করছেন। গণ্যমান্য ব্যক্তিবর্গরা আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা ফিতা কাটার মাধ্যমেই সেই আউটলেটের উদ্বোধন করছেন। আসবেন এক মাস, আজকে থেকে টানা এক মাস এখানে এখানকার পণ্যগুলোর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। Hathazari দর্পণের ভিডিও দেখলে আরো কিছু সুযোগ দেওয়ার কথা বলেছেন। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ওনার কাছ থেকে পণ্য কিনেন বা না কিনেন একটু দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ওনার কালেকশনগুলো। এখন ফিতা কেটে সে প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন বণিক সমিতির নেতৃবৃন্দ সহ এতদ এলাকার যারা ব্যবসায়ীরা আছেন তারা সবাই এখানে আছেন। তো Samir আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং তাদের কাছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি পাঞ্জাবি, কুর্তি, শেরওয়ানি এবং বাইরে থেকে ইম্পোর্ট করাও এই পণ্যগুলো রয়েছে। আশা করি সেই পণ্যগুলো আপনারা দেখতে আসবেন, ভালো লাগলে ক্রয় করবেন।
এটাতে আমি যদি বলি যে তামাক মুন্ডি লেন, এখানে হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার হাসিনা হক শপিং সেন্টার তামাকমুন্ডি লেনের এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ব্যবসায়ী ভাইয়েরা, শুভাকাঙ্ক্ষীরা এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ব্যবসায়িক নেতৃবৃন্দ আছেন এবং শতাধিক মার্কেটের প্রতিনিধিত্ব করে তামাকমুন্ডি লেন বণিক সমিতি। এটা অনেক বড় বিষয়। এখানে কোটি কোটি টাকার বাণিজ্য হয় প্রতিদিন এবং পুরো চট্টগ্রাম বিভাগে এই যে বিশেষ করে নিউ মার্কেট, রিয়াজউদ্দিন বাজার এই এলাকা কিন্তু অনেক প্রসিদ্ধ একটি এলাকা। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন। এখন কেক কাটা হবে। আমি ততক্ষণে আপনারা যারা আছেন তাদেরকে কিছু এখানকার কালেকশন দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন পাঞ্জাবি আপনারা দেখতে পাচ্ছেন, তাদের কাছে কিছু শুজ আছে, পাঞ্জাবি শেরওয়ানিও দেখতে পাচ্ছেন। এখানে হয়তো আপনারা কিছু অল্প দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা অসংখ্য তাদের কাছে স্টকে আছে। যারা পাইকারি বা খুচরা যেভাবে নিতে চান না কেন আপনারা আপনারা এখান থেকে নিতে পারবেন। ওনাদের কাছে আরো একটি শাখা খুব বেশি জমজমাট, সেটা হচ্ছে যে নাজিরহাট পৌরসভা যে বাজার আছে সেখানে প্রায় এক হাজার স্কোয়ার ফিটের একটা সুবিশাল জায়গায় ওনারা কিন্তু একটা শোরুম করেছেন। ওখানেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু জাঁকজমক ভাবে সেটা চালু করেছেন। এখনো কিন্তু সেটা অনেক জনপ্রিয়তার স্থান দখল করে আছে সেই সামিরের শাখা। তো প্রিয় দর্শক, এখানে আপনারা আসতে পারবেন। চট্টগ্রাম নগরীতে আসলেই আপনারা বা যারা এখানে আছেন ব্যবসা বাণিজ্য করেন বা কেনাকাটা করতে আসবেন, আপনারা এখানে আসতে পারবেন। এখন আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে কেক কাটা হবে। আজকে থেকে টানা এক মাস ওনাদের কাছে থাকা পণ্যগুলোর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর Hathazari Darpan-এ যারা দর্শক আছেন তারা ওনার কাছে আসলে আরো টু পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার কথা বলেছেন। এখন আনুষ্ঠানিকভাবে কেক কেটে তার উদ্বোধন করা হচ্ছে।
ধন্যবাদ। আর ওই Samir গ্রুপের কর্ণধার উদ্বোধন করে জানাল্লাই বণিক সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। জমিদাররা জমিদার হস্ত
না কি দিবে মালিক আর সভাপতি কে দেয়? মালিক এনে দিব।
ফারুক ভাই, ফারুক ভাই হো বদল ভাই ইয়ো এই তো দা ইয়ো
হয় জানা জানা হয় জানা এমনি।
শুধু পাঞ্জাবি নাকি? নাই শার্ট প্যান্ট নাই।
মার্কেট কমিটির তারা ইয়ো বেগুন একটা হাওয়া দাও।
হয় জানা জানা হয় জানা এমনি।
আলী ভাই, আলী ভাই শেষ না।
শুরু।